মরি মরি আমি প্রাণে মরি রে, হায় রে বিধি কি করি রে।
আজকে পেট আছে, পেটে
খোকা, খোকা রে, একটিবার একটিবার চাঁদ মুখে মা মা হয়ে যা খোকা। স্বামী, স্বামী গো, কলাই দিয়ে যেই বুড়ি পুত্রের কাঙাল করিল, সকল শিশু হত্যার পাপ লাগিবে তাহাকে।
লীলা, লীলা, লীলা।
এসো স্বামী, পুত্রের সঙ্গে আমরাও জীবন বিসর্জন দিই।
দাদা, আমার পুত্রগণের সাথে আমি জীবন বিসর্জন দেব।
দয়া করে এসেছি রে, বাঁচাইব তোর পুত্র গণে রে। দয়া করে এসেছি রে, বাঁচাইব তোর পুত্র গণে রে। মরিস না রে, ওরে নিমাই, বাঁচাইব তোর পুত্র গণে রে। দয়া করে রে বাঁচাইব তোর পুত্রগণ রে।
দয়া করে এসেছি রে
আমি দয়া করে এসেছি রে বাঁচাইব তোর পুত্রগণ রে।
করে এসেছি রে
নিমাই, নিমাই রে, মরিস না বা, তুই মরিস না, আমি তোর সাত পুত্রগণে বাঁচিয়ে দিব।
মা, মা, ওকে ওকে, কে মা তুমি? সাথে জীবনে বিসর্জন দিচ্ছিলাম, কে মা তুমি এসে আমার মরণে বাধা দিলে? বলো না মা।
কে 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 আমি? আমায় চিনতে পারছো না নিমাই?
মা,
মনে করে দেখো তো, সামান্য কড়ির জন্য আমার পুত্রের হস্তে বন্ধন করেছিলে, আমায় কুবাক্য বলেছিলে,
মা, মা, মা,
আমি সেই মনে পড়েছি নিমাই।
হ্যাঁ, চিনেছি, চিনেছি মা, আমি তোমায় চিনেছি। আমার যে সর্বনাশ হয়ে গেছে মা, আমার সর্বনাশ হয়ে গেছে, আমার যে সাত পুত্র মারা গেছে মা।
শুনে নিমাই সানন্দে আনন্দে হয়ে স্ত্রী পুরুষ দুইজনে ধরণীতে।
মা, মা গো, মা, আমার,
ওরে নিমাই, ওর বাছা ও, আমি তোর মরা পুত্র গণে বাঁচিয়ে দেব।
মা, আমার মরা পুত্রগণের প্রাণ তুমি ফিরিয়ে দেবে মা।
আমি একটু যুক্তি দিচ্ছি,
মা, বলো, বলো মা, বলো।
তুমি একটি নতুন কুম্ভ করি সর্বভূতি জল আনো, আমি সেই জলে মহামন্ত্র ফু দিয়ে তোমার মরা পুত্র গণে আমি বাঁচিয়ে দেব।
মা, মা, মা গো, আমি নতুন কুম্ভ করে ওই সরোবর হতে জল নিয়ে আসবো মা। ওগো, ওগো লীলা, লীলা গো, চলো না, চলো না লীলা, ওই সরোবর হতে জল নিয়ে আসি, নিয়ে এনে আমার মরা পুত্রগণের প্রাণে ফিরিয়ে দেবে মা।
স্বামী,
এসো এসো লীলা, এসো এসো লীলা, এসো।
তাই চলুন স্বামী, তাই চলুন।
জরা, জরা, বাপ জরা,
আমায় ডাকলেন কেন মা?
জরা, তুমি একবার এদিকে এসো তো বাবা। আমি যে নিমাইকে জল আনতে পাঠিয়েছি তার মরা পুত্রগণে বাঁচাবো বলে।
তাহলে আমি আর কি বলবো মা? আপনি তার পুত্রগণকে বাঁচিয়ে দেন।
ওরে জরা, তুই আমায় একটা যুক্তি বলে দে বাপ, এখন আমি কি করবো?
মা গো, আমি এখন কি বলবো? আপনি নিমাইয়ের পুত্রগণকে যদি বাঁচিয়ে দেন তাহলেই মর্তধামে আপনার পূজার প্রচার হবে না মা।
কেন জরা, কেন বাবা, কেন?
মা গো, লোকে বলবে যে বুড়ি মানুষ মেরে বাঁচাতে পারে, তার আবার পূজা কিসের? আমার যুক্তি শুনুন মা, আমার যুক্তি শুনুন।
বল বাপ, কি বলবি বল।
মা গো, বাঁচাইলে বিরাটে বিখ্যাত হবে নীলা, বাঁচাইলে বিরাটে বিখ্যাত হবে নীলা, পচে যাবে শিশুগুলি, করে রাখো শিলা।
জরা, জরা, জরা,
আমি গর্ত হতে শিশুগুলিকে উপরে তুলে দিচ্ছি, আপনি মহামন্ত্র ফু দিয়ে তাদের শিলা করে দেন মা।
জরা, তাই দিচ্ছি বাপ, তাই দিচ্ছি। গত হতে শিশুগুলি জরা দিল তুলি রে, মাটি তলা ফুলেন মহামন্ত্র বলে রে। গত হতে শিশুগুলি জরা দিল তুলি রে, মাটি তলা ফুল দিলেন মহামন্ত্র বলে রে। পদ্ম হস্ত ফুলাইছি পাথর কায়া হইল রে, দিলে জাগাতি এমন সময় এলো রে। পদ্ম হস্ত ফুলাইছি পাথর কায়া হলো রে। এমন সময় জাতি জল নিয়ে এলো রে।
মা, মা গো, নিমাই কুম্ভ করে জল নিয়ে আসছে মা।
চলা
আপনি মহামন্ত্র ফু দিয়ে ওর কুম্ভ ফাটিয়ে দেন মা।
কুমারী করিল চক্র কুম্ভ গেল ভেঙে। বুড়ি বলে বৃথা মরি বাঁচি মরা জেগে। কুমারী করিল চক্র কুম্ভ গেল ভেঙে। বুড়ি বলে বৃথা মরি বাঁচি মরা জেগে। আহা বুড়ি বলে বৃথা মরি বাঁচি মরা জেগে।
আমার কুম্ভ হয়ে গেছে মা, আমার যে কুম্ভ হয়ে গেছে মা, আমি তোমার যদি পারবো মা, আমার পূর্ণ কুম্ভ হয়ে গেছে মা।
ওরে নিমাই, কি করিলি, কি করিলি তুই? কর্মদোষে কুম্ভ ভেঙে সব করিলি নষ্ট, বারবার আমারে আসিতে দিলি কষ্ট। ওরে নিমাই, তোর পুত্র করে দিলি নিহত না, তোর পুত্র পচবে না আর গলবে না। আমি বিরাট হতে ফিরে এসে তোর মরা পুত্র করে বাঁচিয়ে দিয়ে যাব।
না না না, আমার পুত্রগণের মুখ না দেখে আমি যে থাকতে পারবো না মা। আমার পুত্রগণে তুমি বাঁচিয়ে দাও মা, আমার পুত্রগণে বাঁচিয়ে দাও।
ওরে নিমাই, ওর বাবা ওঠ।
মা, মা,
ঠিক আছে, আমি তোর মরা পুত্র করে বাঁচিয়ে দিচ্ছি।
মা,
তবে নিমাই, আমি তোর পুত্র করে বাঁচিয়ে দিব, তুই আমার পূজা করবি তো নিমাই?
মা, মা, আমি যে তোমার পূজা করবো, তোমার চরণে যে আমি পুষ্পাঞ্জলি দেব।
জলা, তুমি একটি কুম্ভ করে জল আনো তো।
ঠিক আছে মা, আমি নিয়ে আসছি এক্ষুনি। এই নিন মা, আমি জল নিয়ে এসেছি। আপনি মহামন্ত্র ফু দিয়ে নিমাইয়ের পুত্রগণকে বাঁচিয়ে দেন মা।
তাই দিচ্ছি বাবা, তাই দিচ্ছি।
মা, মা,
মৃত সঞ্জীবনী মন্ত্র প্রাণ সঞ্চারিল, বাতুলি।
নিমার পুত্র উঠিয়া বসিল।
মা গো,
মৃত সঞ্জীবনী মন্ত্র প্রাণ সঞ্চারিল।
মা,
খোকা, কাতুলিয়া নিমার পুত্র উঠিয়া বসিল।
দেবা, দেবা,
খোকা, কাতুলিয়া নিমার পুত্র উঠিয়া বসিল।
একে একে পুত্রগণ কেমন উঠে বসেছে।
কাতুলিয়া নিমার পুত্র উঠিয়া বসিল।